উত্তাল মৎস্য ভবন।
বক্তব্য দেব। আমরা মেয়র ইশরাকের শপথ গ্রহণ হয়েছে, শপথ গ্রহণ চাই। যে রায় হাইকোর্টে রায় হয়েছে, সেটা এখন বর্তমানে তাদেরকে এই শপথ গ্রহণ করানোর জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। দেশবাসী সকলেই শপথ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। শপথ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ইশরাক ভাইয়ের।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তাল মৎস্য ভবন। নেতাকর্মীদের ঢল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তাল মৎস্য ভবন, আজকে হাইকোর্টের রায়।
মনে হয় আজকে রায় হয়ে গেছে। হাইকোর্ট রায় দিয়েছে যে দক্ষিণের মেয়র ইশরাক হোসেন, এবং গতকালকে সেনাপ্রধান কি বলেছে দেখছেন, যে আগামী জানুয়ারির 1 তারিখে নতুন সরকার চাই। তাই ইনশাআল্লাহ গণতন্ত্রের বিজয় হবে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীতে এই বাংলাদেশ সুসংগঠিত হবে। এই স্বৈরা শাসক গত 16 বছর, 17 বছর দেশের মানুষকে যে ভোগান্তি তৈরি করেছে, নিজের ভোটকে নিজে দিতে পারি নাই, এদেশের মানুষের আকাঙ্ক্ষা নিজের ভোট নিজে দিবে। তাই দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সমগ্র বাংলাদেশে আগামী সুন্দর এক জাতীয় সরকার গঠন হবে, সেই সরকারের নেতৃত্ব দিবে আমাদের দেশনায়ক তারেক রহমান।
দাবি যদি না মানা হয়?
আমাদের দাবি অবশ্যই মানতে হবে, অলরেডি মেনে নেওয়া হয়েছে। বাংলাদেশের জনগণ বিএনপির পক্ষে আছে এবং তারেক রহমানের নির্দেশ ক্রমেই সমগ্র ঢাকাবাসী আজ রাজপথে নেমেছে। এই হুঙ্কারে আজকে কই আসিফ, এনএসি যে বড় বড় বক্তৃতা দিচ্ছে, ঠিক আছে, আজকে কই তারা? তাই অবিলম্বে ইনশাল্লাহ দেখবেন বাংলার জনগণ এই বাংলাদেশের মাটিতে বিএনপি প্রতিষ্ঠিত লগ্ন থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সমস্ত মানুষ জেগে উঠেছিল, ঠিক তেমনি তারেক রহমানের নেতৃত্বে সমগ্র বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া একটি স্লোগান হবে, বাংলাদেশ নেতৃত্ব আগামীতে তারেক রহমান।
মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক আপনি আমার সাথে আসেন। ডাইরেক্ট লাগে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তাল মৎস্য ভবন। আজকে হাইকোর্টের রায় ঘোষণা করার কথা ছিল।
হ্যাঁ, ধরে।
আবার কি? হ্যাঁ? কি বলবো, কি বলবো?
দাবি অলরেডি মানা নেওয়া হয়েছে।
বলেন, প্রশ্ন করেন। কি বলবো আমি? আপনি আমার বলেন, তারপর সেনা বলবো।
আপনার প্রশ্নটা কি সেটা করেন।
প্রশ্ন করেন।
ভাই, আসি, হ্যাঁ? আমরা এখানে অবস্থান করছি, আপনারা নিশ্চয়ই জানেন, অবগত আছেন, আমাদের প্রয়াত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র জনাব সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান ইশরাক হোসেন, ওনাকে উচ্চ আদালত থেকে মেয়র হিসাবে ঘোষণা করছেন এবং সেই মেয়র হিসাবে ঘোষণা করার পরে ওনাকে শপথ দিচ্ছেন না। দুই তিনজন উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের দুই তিনজন উপদেষ্টা ইশরাক হোসেনের শপথ নিয়ে গড়িমসি করছেন। আজকে সর্বোচ্চ আদালতের রায় ছিল, সরকার যে রায়টার বিরুদ্ধে আপিল করছে, ওই রায়টা ছিল আজকে। সরকারের আপিল খারিজ করে দিয়ে
উচ্চ আদালত রায় দিয়েছেন ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ দেওয়ার আইনগত কোনো বাধা নেই। সরকার এখন ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ দিতে বাধ্য। আমরা এই উচ্চ আদালতের এই রায়ে খুশি। আমরা আজকে এই ঢাকায় অবস্থান করেছিলাম ঢাকাবাসী ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণার জন্য। যেহেতু উচ্চ আদালত রায় দিয়েছেন, আমরা আশা করি সরকার খুব তাড়াতাড়ি কয়েক ঘন্টার মধ্যে, আজকের মধ্যে ইশরাক হোসেনকে শপথের ব্যবস্থা করবেন। যদি না করেন, আমরা ঢাকাবাসী যেমন রাজপথে নেমে আসছে, আমরা ঢাকাবাসীর সাথে জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মী ঢাকাবাসীর সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে রাজপথে নেমে আসব। যতক্ষণ পর্যন্ত শপথ না দিবে ততক্ষণ আমরা রাজপথে থাকব। সেই সাথে আমাদের আরেকটি দাবি, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, অনতিবিলম্বে এই ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। যদি নির্বাচনের রোডম্যাপ সরকার খুব শীঘ্রই ঘোষণা না করেন, আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে আবার রাজপথে নামতে বাধ্য হব। কারণ এই সরকারের মধ্যে এখনো পতিত স্বৈরাচারের দোসররা ঘাপটি মেরে আছে। সরকারকে বিভিন্ন ভুল বুদ্ধি দিয়ে ভুল পথে পরিচালিত করছে। প্রশাসনে ওই খুনি হাসিনার লোক এখনো বসে আছে, পুলিশ প্রশাসন এবং সচিবালয় ওই আওয়ামী লীগের দোসররা এখনো বসে আছে। আমরা তাদের বহিষ্কার চাই। ওখানে নিরপেক্ষ লোককে বসাইতে হবে এবং বিএনপির দাবি মানতে হবে, অবিলম্বে নির্বাচন দিতে হবে এবং নিরপেক্ষভাবে এই রাষ্ট্র পরিচালনা করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের। আমরা মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী দলের সমস্ত নেতৃবৃন্দ এখানে আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জননেতা মিজানুর রহমান সিনহা এবং সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ এবং ১ নং সদস্য মুন্সিগঞ্জ ১ আসন শ্রীনগর সিরাজদিখানের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহর নির্দেশে আমরা আজকে রাজপথে নেমে আসছি। আমরা আমাদের দাবি আদায় করে এরপরে আমরা রাজপথ ছেড়ে যাব। ধন্যবাদ সকলকে।
Generation TV.
Generation TV দেখান।
চলে, এই লাইভ চলে, এটা লাইভ চলবো।
না, লাইভ চলবে।
এদিকে আহো। দাও মাউসটা দাও। এদিকে আহো, এই দেই দেই। এদিকে আহো। ভাইয়া বলেন, আপনি বলেন, আমি বলছি। কি বলবো? বলেন, এই যে লাইভ চলতেছে।
ভাই, আপনারা এমনি কথা বলেন, লাইভে আছেন, বলেন।
আমরা দেখতে পাচ্ছি মৎস্য উত্তাল।
গার্লফ্রেন্ডের সাথে কথা বলার সময় পাই না, কল দিয়ে রেখে দিছে, গার্লফ্রেন্ড এসএমএস দিয়ে রেখে দিছে, এসএমএস দিয়ে রেখে দিছে।
কঠিন অবস্থা।
মেয়র তো হয়ে গেল। ফুটেজটা পাঠায় আসি জায়গা থেকে।
এখানেই তো আছো না?
নেট নাই।
এখানে
আছে, এখানে আছে। বাবা, তাহলে লাইভ শেষ করলো।
একটু কথা বলো, একটু কথা বলো।
মেয়র হিসেবে শপথ গ্রহণে বাধা থাকলো না মেয়র ইশরাকের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তারই পরিপ্রেক্ষিতে তাদের ইশরাকপন্থী যে নেতাকর্মীরা ছিল তারা কিন্তু এই মুহূর্তে কাকরাইল মোড় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা কিন্তু এই আনন্দ উদযাপন করছেন। আপনারা ইতিমধ্যে জানেন, তার টানা কয়েকদিন যাবতই কিন্তু বৃষ্টি এবং রোদে পুড়ে, ভিজে পুড়ে তারা কিন্তু যে আন্দোলন করছিলেন, আজ কিন্তু তার রায় হলো। এবং যারই পরিপ্রেক্ষিতে এই নেতাকর্মীদের যে আনন্দ, সে আনন্দটাই কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। 32 মিনিট কয় ভাই? ফুটেজ পাঠাইতে 32 মিনিট।
क्या हुआ গুরু? কথা কও। সুন্দর একটা কথা কও। ব্যাগের কি অবস্থা?
এই মুহূর্তে খবর এলো ইশরাক ভাই মেয়র হলো। এই স্লোগানে কিন্তু উত্তাল হয়ে রয়েছে রাজধানীর মৎস্য ভবন এরিয়া এবং প্রধান উপদেষ্টার বাসভবন এরিয়া। দর্শক, আমরা গত কয়েকদিন যাবৎ দেখেছি এই ইশরাকপন্থী যে সমর্থকরা ছিল তারা কিন্তু নগর ভবন থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মসূচি কিন্তু পালন করে এসেছিল ইশরাককে মেয়র পদে অধিষ্ঠ করার জন্য। এবং যারই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু বলেছিল যে বুধবার সকাল 10টার মধ্যে যদি ইশরাককে মেয়র ঘোষণা করা না হয় তাহলে তারা কিন্তু যমুনা অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে অগ্রসর হবেন এবং প্রধান উপদেষ্টার বাসভবন তারা কিন্তু ঘেরাও করবেন। যারই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু কাল 12টার পরে অর্থাৎ কোর্টের রায় পেছানোর পরে তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে অগ্রসর হয়েছিলেন এবং এক পর্যায়ে তারা কিন্তু কাকরাইল মোড় অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করেছিলেন পুলিশের ব্যারিকেডের সামনে। এবং সেখানে তারা কিন্তু বৃষ্টিতে ভিজে এবং রোদে পুড়ে সারা রাত কিন্তু তারা সেখানে অবস্থান করেছিলেন এবং আজ সকালে তারা কিন্তু যে রায় পেয়েছেন সে রায়ের পরিপ্রেক্ষিতে তারা যে আনন্দ মিছিল করছেন সেটাই দেখানোর চেষ্টা করছি। দর্শক, এর আগে কিন্তু বিদ্যুৎ বিভাগ এবং মৎস্য বিভাগ এবং বর্জ্য বিভাগের কর্মকর্তারা যেমনটি বলেছিল যে ইশরাককে মেয়র পদে অধিষ্ঠিত করা না হলে তারা কিন্তু সকল নাগরিক সুবিধা বন্ধ করে দিবেন। বন্ধ করে।